Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। আর আজকে ওয়েদারও দেখতে পাররা মেঘলা মেঘলা, তো ঠান্ডাও মোটামুটি আছিল। তখন ওই লাগে আমি যাইরাম, আমার একটা দুইটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো একটা হইলে গিয়া একটু দূরই আর একটা হইলে গিয়া হসপিটালও। তো হসপিটালের পরে আইমু, হসপিটাল হইলে গিয়া তিনটা সময়, আর এটা তো হইলে গিয়া দুইটা বিষয় লইছিলাম, তো ব্লাড টেস্টও লাগি আর কি। তো এই তো এখন আমরা আইছি, তো মাবরুর আমি আর মাবরুরের বাবা আইছি। তো ওখানে ওয়েট করলাম, তো ব্লাড টেস্টও লাগি বেশি সময় একটা ওয়েট করা লাগে না, তো যাইতো রাখি লিছে আর কি। তো ব্লাড দেওয়ার পরে আবার আটিয়ে আটিয়ে লেগে আমি আর মাবরুরের বাবা আইছি হসপিটালও। তো এটা লেগে পরের দিন, তো আমরা ঈদের শপিংও যাইরাম। ঈদের শপিং এখন আমরা করা হয়েছে না, তো মাবরুরও লাগে শপিং করা হইব, আর লগে ভাবিও যাইরা। আর আমার জাল আর ভাবি তো আমরা গেছিলাম এর বাদে কি আর দিন, তো এদিন আর ভিডিও করা হয়েছে না, তো আমরা কেনাকাটা করা হয়েছে, ঈদের শপিং করা হয়েছে আর কি। তো মাবরুরের লাগি আসলে কিছু পাওয়াও যায় না, রেগুলার যেটা কি ফিন্দা নিয়ে হতো, তো দুই একটা লইছে কি নতুন তো ফিনতে হইব, তো যা কি পাইছি তাও লইছি। তো নেক্সট আইছি, তো নেক্সট তো সবসময় দেখছি পাঞ্জাবি থাকে ঈদের কালেকশনও। তো মাবরুরের আবার পাঞ্জাবি আছে, তো পাঞ্জাবি আর লইছি না, আর পাঞ্জাবি ফিনতেও না। তো চাইছি যে গেঞ্জি যদি নেই তাইলে সবসময় ফিনতে পারলো, আর ট্রাউজার নিমো। তো পাঞ্জাবি যেটা আছে করো, তো ওগুলো লেগে ফিন্দাইমু, দুইটা আছে আর একটা মানে দুই তিনটা আছে নাকি, তা ছোটো হয়ে গেছে। তো আমরা ওই লেগে শপিং শেষ মাবরুর লাগে করা। তো আমরা একটু আইছি পাকিস্তানি একটা শপও, তো এখানে প্লেট বাটি ডিনার যত তার সাইকেল সেট সকল সবটা পাওয়া যায়। আর এই যে এখানে ওই লেগা হান্ডি বাসন, নন স্টিক, তারপর অ্যালুমিনিয়াম, আর সব ধরনের আর কি পাওয়া যায়। তো আইসি কেন টেবল ক্লথ লইবার লাগি, আরও টুকটাক কিছু আছে শপিং করা। তো যা কি ভালো লাগে, যে কোনো একটা সোফা আমাইলে দেখা যায় যে যা ভালো লাগে তাও নেওয়া হয়, একটা লাগে আইলে দুইটা কেনা হয়।
তো মাবরুর আবার বায়না ধরছে যে ফ্রেঞ্চ ফ্রাই খাইতো। তো মাবরুরের বাবাই এখন তারা লিয়ে যাইরা কি ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার লাগে। আর এদিক দিয়ে লাগে আমি এসে পাউন্ডল্যান্ডও। তো পাউন্ডল্যান্ডের তো অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে আগে তো ওয়ান পাউন্ডের খালি আছিল সপ্তাহ, আর এখন দেখলাম ওয়ান পাউন্ডের কিচ্ছুও নাই, সপ্তাহ লেগে ওয়ান পাউন্ডের উপরে। তো এটা আর এখন আর পাউন্ডল্যান্ড রয়েছে না আর কি। তো আগে তো সব জিনিসেরও ওয়ান পাউন্ড থাকতো, এখন দেখা যায় ওয়ান পাউন্ড থেকে নিচে আর ওয়ান পাউন্ড থেকে উপরে ওলা কি ওয়ান পাউন্ডের কোনো কিছু নাই। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।